আসসালামু আলাইকুম, Farjana's New Recipe চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি আম দিয়ে ভীষণ মজার একটি বিকেলের নাস্তার রেসিপি শেয়ার করব। তো আপনারা এভাবে রেসিপিটি তৈরি করে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। ঝটপট কম সময়ে আমের এই দুর্দান্ত রেসিপিটি আশা করছি আপনাদের ভালো লাগবে। আম দিয়ে আমি এই পর্যন্ত যতগুলো রেসিপি করেছি সবগুলো রেসিপির মধ্যে এই রেসিপি সবচাইতে সেরা। এত বেশি মজার রেসিপি আপনারা আম দিয়ে হয়তো এর আগে কখনো খান নাই। তো এখানে আমের এই রেসিপিটি করার জন্য আমি বড় সাইজের এখানে দুটি পাকা আম নিয়েছি। তো এখানে আমটি অবশ্যই মিষ্টি নিয়ে নেবেন। তো আমটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে এখানে পিউরি করে নিলাম। সাথে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চিনি, 1/3 কাপ পরিমাণ গুঁড়া দুধ, 1.5 চা চামচ পরিমাণ লবণ দিয়ে হ্যান্ড হুইস্ক দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো আপনারা এখানে আমটা যখন পিউরি করে নেবেন তখন চিনিটাকে সাথে দিয়ে এখানে আমগুলোকে ব্লেন্ড করে নেবেন। তো এখানে আমি আমের পিউরি তৈরি করার সময় যেহেতু দেখাইনি সেহেতু আমি এখানে আমের মধ্যে এখানে চিনিটাকে পরে অ্যাড করেছি। এবার এখানে আমি দিয়ে দিলাম ময়দা, সাথে দিয়ে দিলাম আধা টেবিল চামচ পরিমাণ ইনস্ট্যান্ট ইস্ট দিয়ে আবারও এগুলোকে মিশিয়ে নিব। আমি এখানে ময়দাটা মাঝারি যে মেজারমেন্ট কাপগুলো থাকে সেটি আমি এখানে উঁচু উঁচু করে 1 কাপ পরিমাণ নিয়েছি। তো এখানে ময়দাটা আমি এখানে আরও কিছুটা দিয়ে দিব, দিয়ে আবারও এগুলোকে আমি মিশিয়ে নিব। তো এখানে রুটি বানানোর মতো একটি শক্ত খামির আমি এখানে তৈরি করে নিব। তো যতক্ষণ না পর্যন্ত এখানে খামিরটি সুন্দর মতো তৈরি হয়ে না যায় ততক্ষণ পর্যন্ত এখানে ময়দা দিয়ে মিশাতে থাকবেন। যখন দেখবেন এখানে এরকম একটি খামির তৈরি হয়ে গেছে তখন বুঝবেন এখানে এই নাস্তাটি তৈরি করার জন্য একদম পারফেক্ট। তো এখানে আমি একটি খামির তৈরি করে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তো এখানে রান্নার যে সাদা তেলটা সেটা নিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিব। তো এখানে আমি মথার সুবিধার্থে এখানে তেলটা দিয়ে দিয়েছি। এবার এখানে আমি আরও 1 টেবিল চামচ পরিমাণের মতো রান্নার তেল দিয়ে দিব। তো প্রথমে আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি, পরবর্তীতে আমি এখানে আরও 1 টেবিল চামচ, মোট আমি 2 টেবিল চামচ পরিমাণ এখানে রান্নার তেলটা দিয়েছি। দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে এই খামিরটাকে আমি মথে নিলাম। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এই খামিরটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দিব। হাতে যদি আপনাদের সময় থাকে তাহলে 1 ঘন্টার মতো রেখে দিবেন। আমার হাতে যেহেতু সময় খুব একটা ছিল না তাই আমি এখানে এই খামিরটাকে 20 মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। তো 20 মিনিট পর এবার আমি এখানে উপর থেকে আমি যে র্যাপিং পেপারটা দিয়ে এখানে ঢেকে দিয়েছিলাম সেটিকে সরিয়ে নিয়েছি। এবার আমি নাস্তাগুলোকে বানিয়ে নিব। তো আমি এখানে এই খামিরটাকে আবারও একটু মথে নিলাম এবং আমি এই খামিরটা দিয়ে বড় করে একটি রুটি তৈরি করে নিব।
আপনাদের যদি পুরো খামিরটা নিয়ে একসাথে রুটি বেলতে অসুবিধা হয়, সেক্ষেত্রে আপনারা এখানে অর্ধেকটা খামির দিয়েও কিন্তু মোটা করে রুটিটি বেলে নিতে পারেন। তো এখানে নাস্তাগুলো তৈরি করার জন্য আমি এখানে একটি মোটা করে রুটি বেলে নিব। তো আমি যেহেতু এই নাস্তাগুলোকে কেটে ছোট ছোট করে নিব, সেজন্য আমি এখানে পুরোটাকে এখানে বড় করে একটি রুটি তৈরি করে নিয়েছি। তো এরকম মোটা করে একটি রুটি বেলে নিলাম। এবার নাস্তাগুলো বানানোর জন্য এখানে আমি কুকি কাটার নিয়েছি, সেই সাথে আমি এখানে ডোনাট কাটার নিয়েছি। তো এখানে স্কোয়ার শেপের এরকম একটি কুকি কাটার নিয়েছি, আর আমি এখানে ডোনাট কাটার দিয়ে এই নাস্তাগুলোকে এখানে কেটে নিব। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যেই কোনো ডিজাইন দিয়েও কিন্তু নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। তো এখানে হাতের কাছে যদি আপনাদের ডোনাট কাটার না থাকে, তাহলে আপনারা আপনাদের পছন্দ মতো যেই কোনো শেপে কিন্তু নাস্তাগুলোকে তৈরি করে নিতে পারেন। তো এভাবে ডোনাট কাটার কিংবা যে কোনো একটা শেপ দিয়ে যদি আপনারা নাস্তাগুলোকে বানিয়ে নেন, তাহলে নাস্তা সবগুলো শেপ একই রকম আসবে, কোনোটি বড় ছোট হয়ে যাওয়ার কোনো চান্স থাকবে না। তো সবগুলো নাস্তা একই শেপের বানিয়ে নেওয়ার জন্য এবং দেখার সুবিধার জন্য এখানে আমি সবগুলো নাস্তা এখানে নির্দিষ্ট একটি শেপ দিয়ে কেটে নিচ্ছি। তো এখানে কুকি কাটার দিয়ে আমি কয়েকটি নাস্তা আপনাদের সাথে কেটে শেয়ার করছি। তো আমি এখানে শেপটি দেওয়ার জন্য এখানে এই দুটি শেপই কিন্তু ইউজ করব। তো একইভাবে আমি এখানে সবগুলো নাস্তা এভাবে কেটে বানিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু রুটি না বেলে, এভাবে রুটি না বেলে আপনারা ছোট ছোট বনের মতো করে গোল করে কিন্তু এগুলোকে তেলে ভেজে বানিয়ে নিতে পারবেন। এবার এই নাস্তাগুলোকে আমি তেলে ভেজে নিব। আগে থেকে চুলায় কিছুটা তেল আমি গরম করতে দিয়েছি। তেলটা মিডিয়াম গরম হয়ে গেলে এবার আমি নাস্তাগুলোকে দিয়ে দিব। চুলার আঁচটা কিন্তু বাড়িয়ে রাখা যাবে না, চুলার আঁচটা এখানে মিডিয়াম থেকে একটু লো হিটে আছে। মিডিয়াম থেকে একটু লো আঁচে রেখে কিছুক্ষণ পর উল্টে পাল্টে পছন্দ মতো কালার আসা পর্যন্ত নাস্তাগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো নাস্তাগুলো আমার বানানো হয়ে গেছে। এবার আমি নাস্তাগুলোকে তেল থেকে তুলে নিব। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালারও কিন্তু চলে এসেছে। তো এভাবে খুব সহজে কিন্তু আপনারা ভীষণ মজার এই নাস্তাটি বাসায় বানিয়ে দেখতে পারেন। বিশ্বাস করুন, এটি সবাই অনেক পছন্দ করবে। আমার বাসার সবাই অনেক পছন্দ করেছে। আমি নিজে অবাক হয়েছি, আম দিয়ে যে এত মজার একটি নাস্তা তৈরি করা যায় তা হয়তো অনেকেই জানেন না। তো রেসিপিটি একবার হলো এভাবে বাসায় বানিয়ে ট্রাই করে দেখবেন। আর রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি আরও কিছু নাস্তা দিয়ে দিয়েছি, দিয়ে এগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার এই নাস্তাগুলোকে আমি তেল থেকে তুলে নিব। ঠিক একইভাবে বাকি সবগুলো নাস্তা আমি এখানে তেলে ভেজে নিব। খুব বেশি আঁচে কিন্তু এগুলোকে ভাজতে যাবেন না, না হয় দেখা যাবে উপর থেকে কালার এসে যাবে, বাট ভিতর থেকে কাঁচা থেকে যাবে। তো আমি এখানে সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি।
এবার একটি নাস্তা আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি। মাশাল্লাহ, অনেক নরম তুলতুলে হয়েছে। দেখে নিশ্চয় আপনারা বুঝতে পারছেন কতটা ফুলকো আর নরম তুলতুলে হয়েছে। পাকা আমের এই রেসিপিটি বাসায় একবার হলেও বানিয়ে ট্রাই করে দেখবেন। এতক্ষণে রেসিপিটির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহর কাছে সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি।